নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিন পঞ্জিকা দু হাজার চব্বিশ সালের চার জুলাই বৃহস্পতিবার। আজ উনিশে আষাঢ়। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা আঠাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আছে প্রাত ছটা ছয় মিনিট পর্যন্ত। আজ মৃগশিরা নক্ষত্র থাকবে শেষ রাত্রি চারটে উনপঞ্চাশ মিনিট। গণ্ডযোগ সকাল আটটা আটত্রিশ মিনিট, বণিজকরণ প্রাত ছটা ছয় মিনিট। আজকের দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি। আজ ত্রয়স্পর্শ। সুপ্রিয় বন্ধুরা, আজকের ত্রয় কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার পারিবারিক দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্য ক্ষতি, ব্যয় বৃদ্ধি বা প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি আসতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।